শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। সবার প্রথমেই তোমাদেরকে জানাচ্ছি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আজ হচ্ছে বিশ্ব ভালোবাসার দিবস। ছেলে মেয়ে প্রত্যেকের মধ্যেই কিন্তু আজকের দিনটা নিয়ে ভীষণ এক্সাইটেড। তবে এই যে শুধু ছেলে মেয়েদের মধ্যে তা কিন্তু নয়, এই ভ্যালেন্টাইন্সটা কিন্তু আমাদের স্বামী স্ত্রী বা কাপল যারা নতুন বিবাহ থেকে পুরনো বিবাহ তাদের মধ্যেও কিন্তু চলে এসছে এই ভালোবাসার, মানে এই ভ্যালেন্টাইন্স ডে এর যে একটা প্রভাব, তাই না বন্ধুরা? তবে শুধু যে ছেলে মেয়েরা তাদেরকে গোলাপ দেয় তা কিন্তু নয়, স্বামী স্ত্রীরাও গোলাপ দেয়। আমাদের হাজব্যান্ডরাও আগের থেকে অনেক বেশি স্মার্ট হয়ে গেছে, তাই না? তবে আমার হাজব্যান্ড আজ পর্যন্ত কোনোদিনও দেয়নি। একবার দিতে গিয়েছিল, তখন মেয়ের বয়স হবে তিন থেকে চার এর মধ্যেই, জানো তো, তখন এই কৃষ্ণনগরেই থাকি আমরা। তো নিয়ে গিয়েছিল আমার হাজব্যান্ড আমাকে মেয়েকে নিয়ে, আমাদের এখানে পোস্ট অফিসের মোড় আছে, সেখানে খুব ভালো ফুল বিক্রি হয়, ওখান থেকে একটা গোলাপ কিনেছিল। তো ভেবেছিল আমাকে দেবে, আর সাথে সাথে কি করেছে, মেয়ে কিন্তু ফুলটা নিয়ে নিয়েছে ওর বাবার হাত থেকে। বলেছে যে এ ফুলটা আমার। ওর বাবা বলল যে দাঁড়াও মাকে দিয়ে নি, তারপরে তুমি নিয়ে নিও ওই ফুলটা। না, মেয়ে বলছে না ওটা আমারই, ওটা আমারই, আমি মামামকে দেবো না। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ওকে দিয়েছো মানেই হয়েছে, ওটা আমাকে দেওয়া। তো এই ছিল আমার লাইফের ভ্যালেন্টাইন্স। তার আগে কিন্তু কখনোই কিচ্ছু করতে পারিনি। তো প্রতি বছরই এই দিনটাতে আমরা একাই থাকি। তবে এটা নিয়ে কোনোদিনও ভাবিনি বা কোনো বাড়াবাড়ি কিছু নয়। তবে হাজব্যান্ডরা কিন্তু সোনার জিনিস গিফট দেয়, আমি ইউটিউবে খুব দেখেছি। যারা ভীষণ রোমান্টিক বা যাদের অনেক কিছু আছে দেওয়ার মতো ক্ষমতা, তারা কিন্তু দেয় দামি দামি জিনিস ওই দিনটাকে উপলক্ষ করে। তবে ছোটোবেলায় কিন্তু কোনোদিনই এই দিনটার কথা জানতাম না। বেশ যখন একটু বড় হয়েছে, ক্লাস টেন ইলেভেনে উঠি, তখন থেকে কিন্তু এটা সম্পর্কে একটু একটু আমরা জানতে পারি। আর আমাদের সময় তখন এরকম কিছু ছিলও না, আর আমাদের এত সাহসও ছিল না যে ছেলে মেয়ে ঘুরতে যাবে, মানে আমাদের সময়কার কথা বলছি। তবে কি যেত না, যেত তো ঠিকই, তবে আমরা সেই দলের মধ্যে পড়তাম না একদমই। এই বছর ভ্যালেন্টাইন্স ডে একটু বেশি শুকনো আমার যাচ্ছে। প্রতি বছর একটু ভালো যায়, কারণ মেয়ে অন্তত পাশে থাকে, ওর বাবা কোনো দিনই থাকে না। আর যদিও কোনো বছর ভুল করে থেকেও যায়, তাহলেও কিন্তু কোনো মতেই এই দিনটার কথা মনেই থাকে না। এখন ইউটিউবে এসছি না, ইউটিউব দেখে মনে পড়ে যায় বা মনে থাকে যে হ্যাঁ আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। আর এই দিনটাতে মেয়েকে জানো তো, মানে চোদ্দোই ফেব্রুয়ারি না যে টেডি ডে বা চকলেট ডে বলে না, সেই চকলেট ডেতে ওকে কিন্তু চকলেট আমাকে কিনে এনে দিতে হয়েছে আগের বছরও। আর আজকে সকালবেলা কি বলছে জানো ফোন করে মেয়ে, যে আমি বললাম তুই তো কলেজে দেখিস আজকে তো ফোরটিন ফেব্রুয়ারি, কলেজে কেউ আবার কিছু বলে বা কিছু যদি খাওয়াতে চায় খাবি না কিন্তু। হ্যাঁ, এসব বলে আমি মেয়েকে বলছি। মেয়ে বলছে যে টাকা পাঠাও, আমি নিজে নিজে কিনে কিনে খাবো। তারপরে জানো তো ওকে ফোনপেতে টাকা পাঠানো হলো, যাতে ও আজকের দিনটা নিজেই খায়, ও যেন কারোর সাথে কোথাও না যায় বা কিছু না খায় সে কারণে। তো মেয়ে তখন খুব হাসছে আর বলছে, বলে এরকম মা বাবা তোমরা, যে তোমরা আমি যেন কোথাও না যাই বা কিছু না করি তার জন্য তোমরা টাকা পাঠিয়েছো, এটা কিন্তু খুব ভালো। আমি বললাম হ্যাঁ সেটাই তো, তুমি করবে কেন, অন্যের কারো কাছ থেকে খাওয়ার কখনো তুমি আশা করবে না, আমি টাকা পাঠিয়েছি তুমি খাও। তখন মেয়ে বলেছে যে ঠিক আছে সন্ধেবেলা খাবো, কারণ আজকে তো ওদের কলেজ আছে, তো কলেজ থাকাকালীন ওদের কিছুই মানে দুপুরবেলা খেতে পারে না, হুটোপাটা করে এসে হোস্টেলে যা খাবার থাকে সেটাই কিন্তু মেয়ে খায়। তবে মেয়েকে জিজ্ঞাসা করলাম যে ওখানে ভ্যালেন্টাইন্সের কীরকম, আমাদের কৃষ্ণনগরে তো ভীষণভাবে মানে ছেলে মেয়ে জোড়ায় জোড়ায় সারাক্ষণ জানো তো এসব দেখতে পাচ্ছি, সারা রাস্তা মনে হয় গিজ গিজ করে। মেয়ে তখন বলছে যে না আমাদের এখানে কিচ্ছু নেই, কলেজে কেউ জানেই না যে আজকে ফোরটিন ফেব্রুয়ারি। মানে এক এক জায়গার কালচার এক এক রকম হয় না, আমাদের এখানে কালচার কিন্তু খুব বাড়াবাড়ি পর্যায়ে এই চোদ্দোই ফেব্রুয়ারি। মেয়ে বললো ওখানে তেমন কিচ্ছু নয়, কেউ অনেক মানে অনেকেই জানেই না এই জিনিসটা ওখানকার। আমি বললাম বেশ ভালো, না জানাই ভালো। আর বন্ধুরা তোমাদের ভ্যালেন্টাইন্স কেমন কাটছে? আমার ভ্যালেন্টাইন্স কিন্তু এইভাবেই শুরু হলো আজকে সংসারের সমস্ত কাজ দিয়ে। আর আশা করি তোমাদের ভ্যালেন্টাইন্স অন্তত আমার চাইতে ভালো কাটবে। পারলে তোমরা কিন্তু একটু কাছে দূর থেকে দুই এক ঘন্টার জন্য ঘুরেও আসতে পারো। সংসারের দায়িত্ব তো ঘাড়ে এসে পড়লে তখন আর এই ভালোবাসাটা থাকে না, নতুন নতুন অবস্থায় কিন্তু এই ভালোবাসাটা থাকে। তবে স্বামী যদি ভালোবাসে বা স্ত্রী যদি ভালোবাসে তাহলে কিন্তু সেই ভালোবাসাটা থাকে অন্যরকমভাবে। আর বন্ধুরা আজকের ভ্যালেন্টাইন্সটাকে মানে আমার ভ্যালেন্টাইনটাকে একটুখানি ভালো মানে করার জন্য সকালের ব্রেকফাস্ট কিন্তু একদম অন্য। এই প্রথমবার শেয়ার করছি আমি তোমাদের সাথে আজকের ব্রেকফাস্ট। বুঝতেই পারছো কি বানাবো। আমি কিন্তু এই ব্রেডটাকে একটু সেঁকে নিই আগে, সেঁকে নিলে না আমার একটু খেতে বেশি ভালো লাগে। আর বেশি করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, দেখবে তাহলে বেশি ভালো লাগে খেতে। তো তারপর কিন্তু আমি ওই সেঁকে নেওয়া ব্রেডটাকে দিয়ে বেশ একটু উল্টে পাল্টে হালকা করে কিন্তু আমি ভেজে নেব, কারণ যতটা তুমি ভাজবে খেতে ততটাই কিন্তু বেশি টেস্ট লাগে। এই দেখো চার টুকরো করে নিয়েছি। আর জানো তো একটা আজব কথা, এই যে চার টুকরো ব্রেড আজ পর্যন্ত কোনোদিন না আমি খেতে পারিনি। হয়তো ধরো দু পিস খেয়েছি কিংবা তিন পিস, মানে এক পিস হলেও আমি রেখে দিয়েছিই দিয়েছি। কিন্তু আজকে তোমরা শুনলে অবাক হবে, আমি চার পিসে কিন্তু পুরোটাই খেয়ে নিয়েছি। আজকে এত বেশি আমার ভালো লাগছিল খেতে, কারণ অনেক দিন পর, বলতে পারো বছর খানেকেরও বেশি সময় পর কিন্তু আজকে আমি প্রথম বানালাম।
আর এই ব্রেডটা না খুব বেশি যে একটা যে পাওয়া যায় তা নয়, স্লাইস ব্রেড পাওয়া যায়। তো মনে মনে ভেবেছিলাম আজকে কিছু একটু আলাদা খাবো, মানে একই রকম খাবার তো রোজ তোমাদের সাথে শেয়ার করি, তো সেই কারণে হঠাৎ মনে পড়ে গেছিলো আর নিয়েও আসলাম। তার মধ্যে জামা কাপড় একদম ছাদে মেলে দিয়ে এই দেখো ভোলা মাছ এনেছিলাম সেদিন, জানো তো আমি তোমাদের সাথে শেয়ার করিনি। এই লম্বা লম্বা ভোলাগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ভ্যালেন্টাইন্সের দিন এরকম ভোলা মাছ কেউ কি খায়? কিন্তু কিসের আবার আমাদের ভ্যালেন্টাইন্স বলো? না আছে স্বামী, না আছে মেয়ে, না আছে কোনো রকম মানে একসঙ্গে থাকার একটা সুন্দর অনুভূতি। তো সে কারণে আমাদের এই দিনটা কিন্তু এইভাবেই আমি আজকে পালন করছি। আর ভোলা মাছ খেতে ভীষণ ভালোবাসি। আর দেখেছো মাছটা কেমন হয়েছে, একদম কিন্তু মাখো মাখো করে দিয়েছি, আলু দেইনি তবে, একদম মানে সিম্পল বড়ি, বেগুন আর হচ্ছে ধনে পাতা, এই তিনটে দিয়েই কিন্তু করেছি। আর এখন আমি স্নান করে চলে এসেছি, মানে পুজোও কমপ্লিট হয়ে গেছে, তারপরে এসে আর গরম গরম ভাত খেতে ভীষণ ভালোবাসি। আজ মাথায় না শ্যাম্পু করেছি, তো এখানটা একটু রোদ আসে, ভাতটা বসিয়ে দিয়ে আমি জানলার কাছে একটু এসে বসলাম যাতে আমার চুলটা শুকিয়ে যায়। খুব চুলটা কিন্তু জল ভেজা, আর অন্যান্য দিনের তুলনায় আজকে না একটু ঠান্ডা লাগছে, মানে হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে, সে কারণে জানলার কাছে একটু বসলাম, মানে ভাতটা হতে হতে যতক্ষণ বসা যায়। আর এর মধ্যে ভাতটা কিন্তু ফুটে উঠেছে। আর বন্ধুরা দেখো আমি এখানে পাশে কি বসা, মানে এটা কি রান্না করব, এটা কিন্তু মুসুর ডাল বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, হলুদ, নুন দিয়ে এটাকে কিন্তু বেশ ভালোভাবে মেখে নিচ্ছি, মানে ডালের বড়া যা বলে। ও এর মধ্যে আমি কিন্তু চালের গুঁড়ো দিয়েছি, এক চামচ চালের গুঁড়ো দিলে না বেশ একটু ক্রাঞ্চি হবে। সেই পিঠে বানানোর জন্য যে এনেছিলাম চালের গুঁড়ো, তো একটু ছিল খুবই কম, তো তার মধ্যে থেকে দিয়ে দিয়েছি। এই দেখো আজকের লাঞ্চ। আর এই যে ডালটা মাছের মাথা দিয়ে, সেটা কিন্তু আগের দিনের বেঁচে যাওয়া। আর এই দেখো মাছ আর বড়া, এই ছিল কিন্তু আজকের। আর তারপর চলে আসলাম একটু স্পেশাল করার জন্য। এটা অবশ্য পুরনো বেডশিট, নতুন বেডশিট একদমই নয়। এটা না জানো তো খুব একটা বড় দোকান থেকে নিয়েছিলাম, কিন্তু জানো তো খুব একটা বেশি ভালো হয়নি, এটা মানে রং উঠে গেছে, একদমই কিন্তু নতুন বলতে গেলে, দুই একবার ইউজ করেছিলাম, তারপরে কালারটা না একটু ফেড হয়ে যাওয়াতে রেখে দিয়েছিলাম অনেক দিন। তো হঠাৎ মনে পড়লো যে একটু আলাদা কিছু পাতি, আর মোটামুটি সবই বেডশিট তোমরা দেখেই নিয়েছো আমার। আর এই দেখো অ্যাপ্লিকের কিন্তু এটা এমনি খুবই সুন্দর আমার কাছে লাগছিল, তোমরা কতটা বুঝতে পারছো ক্যামেরাতে, কালার যে ফেড হয়েছে হয়তো বুঝতে পারছো না। আর তার সাথে এই ব্ল্যাঙ্কেটের এই কালারের যে ফুল ডিজাইনটা আমার ভীষণ ভাল লাগে, একদম ডিপ কালারের উপরে লাইট কালারের ফুল। তো এই কিন্তু আজকের আমার ভ্যালেন্টাইন্স বেড রেডি, শুধু একা আমার জন্যই। আর বন্ধুরা সন্ধ্যের পরে দেখো কি নিয়ে এসছি, আর ওদিকে মেয়ে খাচ্ছে পিৎজা আর কী সব এনেছে অর্ডার, আমাকে ছবি পাঠিয়েছে। আর আমার হাজব্যান্ড খেয়েছে ওখানকার চিকেন। তো আমি গিয়ে কিন্তু নিয়ে চলে এসেছি নিজের জন্য এই প্রথমবার বিরিয়ানি। তো কি এটা হচ্ছে মাটন বিরিয়ানি। আমি জানি না কতটা খেতে পারবো, খুব ইচ্ছে করছিলো, তো ভাবলাম যে ঠিক আছে আজকের দিনেই খাওয়া যায়, তো সে কারণেই কিন্তু আমি গিয়ে নিয়ে এসেছি। আর প্রথম বাইটটা মানে ভীষণ কিন্তু ভালো লাগে খেতে, তারপরে গিয়ে না আর খেতে পারি না। যাই হোক বন্ধুরা, আজকের দিনটা আমি এইভাবেই উদযাপন করলাম। তোমরা কীভাবে কাটালে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.